ইউনিয়ন জামাতের আজকের এই কর্মী সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি আমাদের সকলের শ্রদ্ধেয় জননেতা জনাব অধ্যাপক আবুল হোসেন ভাই, জননেতা জনাব অধ্যাপক আবুল হোসেন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হাজীগঞ্জ উপজেলার সদর পশ্চিম এলাকা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মান সম্মানিত সভাপতি সদর ইউনিয়নের সম্মানিত আমির জনাব মাওলানা মাহবুব রাহি ভাই উপস্থিত রয়েছেন। আজকে এই প্রোগ্রামে জেলা জামাতের সম্মানিত শুরা কর্মপরিষদ সদস্য, জেলা জামাতের শিক্ষা বিভাগীয় সম্পাদক জনাব অধ্যাপক শাহ আলম ভাই উপস্থিত রয়েছেন। উপজেলা জামাতের সম্মানিত আমির, নায়েবে আমির, সেক্রেটারি সহকারে উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, এলাকার যুবক ভাইয়েরা, সম্মানিত এরিয়াবাসী, এলাকাবাসী, আমরা ইতিপূর্বে আজকের এই সম্মেলনের প্রেক্ষাপট সংক্রান্ত অনেক কথা শুনেছি। বিশেষ বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে সর্বমহলে স্বীকৃত দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে, ঠিক কিনা বলেন? স্বাধীনতা যুদ্ধে এই যুবক সমাজ দেখে নাই কি ঘটেছিল। শোষণ ও নির্যাতনের নিষ্পেষণের মোকাবিলায় প্রতিবাদী কণ্ঠ উচ্চারণ উচ্চারিত করেছিল দেশের জনগণ। উনিশশো একাত্তর সালে আপামর জনতা স্বাধীনতা সংগ্রামে জড়িত হয়ে সেদিন স্বাধীনতা অর্জন করেছিল। কিন্তু জুলুম, নির্যাতন কি চিজ এটা মানুষ দেখে নাই, জানে নাই। একটি পশ্চিম পাকিস্তানি সরকারের নির্যাতন নিষ্পেষণ থেকে মুক্ত হয়েছিল, কিন্তু দেশের অভ্যন্তরে একটি স্বৈরশাসক জুলুম সংস্কারের সরকারের নির্যাতনে নিষ্পেষিত এদেশের আপামর জনতার ছিল, ছিল দেশের আলেম ওলামা, ছিল মসজিদের ইমাম, যুব সমাজ, ছাত্র সমাজ, সর্বস্তরের জনতা। সেই জুলুম নির্যাতন থেকে বাঁচার জন্য বাঁচাও বাঁচাও বলে এদেশের মানুষ চিৎকার দিচ্ছিল। মসজিদের ইমাম সাহেব স্বাধীনভাবে কথা বলতে পারছিল না, মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব স্বাধীনভাবে তার প্রিন্সিপালে পরিচালনা করতে পারছিল না। ছাত্র জনতা লেখাপড়া করে তার পুরো লেখাপড়া করার পরে এদেশে চাকরি পাচ্ছিল না। আজকে নির্যাতন নিষ্পেষণ থেকে বাঁচার জন্য গভীর রজনীতে মানুষ মহান প্রভুর কাছে বিচার দিয়েছিল, কান্নাকাটি করেছিল, নামাজের বিছনা বিছিয়ে ভিজিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেছিল। সর্বশেষ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অত্যন্ত কঠিন ভূমিকা পালন করে এদেশের ছাত্র সমাজ কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন করার জন্য সেই জুলাই মাসের এক তারিখ থেকে শুরু করে আন্দোলন শুরু করে সারা জুলাই মাস তারা আন্দোলন করেছে। শত শত ছাত্র জনতা নিহত হয়েছে, শহীদ হয়েছে, কিন্তু আমার দেশের যিনি প্রধানমন্ত্রী ছিল তার তিনি বলতে পারেন নাই। তিনি বারবার তার পুলিশ বাহিনী, তার বিভিন্ন বাহিনীকে গুলি চালিয়ে নিষ্পেষণ করার জন্য, হত্যা করার জন্য বারবার নির্দেশ দিচ্ছিল। এক পর্যায়ে পুলিশ বাহিনী গুলি শেষ হয়ে গিয়েছিল, বলেছিল আমাদের আর গুলি নাই, আমরা আর গুলি চালাতে পারবো না। এরপরে বলেছিল গুলি চালাও। সকল বাহিনী ঐক্যবদ্ধ হয়ে সেদিন ভূমিকা রেখেছিল। ছাত্র জনতা সেদিন আবাবিল পাখির মতো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতার মতো ভূমিকা রাখার কারণে, এদেশের মানুষের চোখের পানি, এদেশের মানুষের কান্নাকাটির কারণে রাব্বুল আলামিন সেই দিন ওই জুলুমবাজ সরকার, ওই জালিম সরকারের হাত থেকে এই দেশটাকে আমাদের মুক্ত করেছেন, ঠিক কিনা বলেন? সমবেত ভাইয়ের আমার, আজকে সেই মুক্ত হওয়ার পরে আমাদের কিছু করণীয় আছে। স্বাধীনতা রক্ষাচ্ছে, স্বাধীনতা অর্জন হচ্ছে, স্বাধীনতা রক্ষা অনেক কঠিন, স্বাধীনতা রক্ষা করতে হবে। আমরা বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রশাসনের যারা দায়িত্ব আছে, ইউনুকে, ডিসিকে এবং যারা সচিবালয়ে দায়িত্ব পালন করছে, সকলকে আশ্বস্ত করেছি। কে দায়িত্ব পালন করবে আমরা দেখি নাই। জামাত ইসলামীর নেতা কর্মী, ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মী যারা আজকে ময়দানে আছে, তারা ময়দান থেকে আশ্বস্ত করেছে আমরা আপনাদেরকে সহায়তা করব। পুলিশকে বলা হয়েছে যে যাই করেছেন, আপনারা যদি যে অন্যায় করেছেন, আমরা অন্যায় সকল কিছু ক্ষমা করে দেব, কিন্তু আমার দেশের এখন সকল কিছু হেফাজত করার দায়িত্ব করা আপনাদের, হেফাজত করতে হবে। এই জন্য জামাত কর্মীরা আশ্বস্ত করেছে আমরা সব কিছু পাহারা দিব, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়ের আমার, আমাদের কিছু করণীয় আছে। আমাদের করণীয় হলো বাংলাদেশ জামায়াত ইসলামী বিগত ষোলোটি বছর যে নির্যাতনের শিকার হয়েছে, জামায়াত ইসলামী পিছিয়ে যায় নাই। জামায়াত ইসলামী গোপনে গভীর রাত্রে যেমন আল্লাহর কাছে কেঁদেছে, তেমনি করে মুহাম্মদ রাসূলুল্লাহ এবং সাহাবা আজমাইনদের রেখে দেওয়া আল্লাহর দ্বীনের ব্যবস্থাকে মানুষের কর্ণকুহরে পৌঁছার জন্য জামাত কর্মীরা নিরলসভাবে কাজ করে গিয়েছে। পকেটের টাকা উজাড় করে দিয়ে আর্থিক কোরবানি করার মাধ্যমে তারা এই হামলা মামলার মোকাবিলা করেছে। তাদের চোখের সামনে আমাদের ভাইদেরকে গ্রেফতার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, গ্রেফতার করার পরে রিমান্ডে নেওয়া হয়েছে, রিমান্ডে নিয়ে তাদেরকে নির্যাতন করা হয়েছে, প্লাস দিয়ে তাদের পায়ের হাতের নখগুলিকে উপড়ে ফেলা হয়েছে, পায়ের পায়ের গিরা, হাতের গিরা এবং সমস্ত হাড়গুলিকে শূন্য পণ্ডিত করে দেওয়া হয়েছে। এরপরও আমাদের ভাইরা নিচের হয়ে যায় নাই, নিস্তব্ধ হয়ে যায় নাই। আমাদের ভাইরা নির্বিঘ্নে আল্লাহর কাছে যেমন কান্নাকাটি করেছে, তেমনি কাজ চালিয়ে গিয়েছে। আপনারা যারা কাজ চালিয়ে গিয়েছিলেন গোপনে, আজকে প্রকাশের সুযোগ আসার কারণে শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহর শুকরিয়া আদায় করার পরে আল্লাহর শুকরিয়া আদায় করার পরিভাষা দুইটা, একটা হচ্ছে মুখে আলহামদুলিল্লাহ বলা, আর বাকি হচ্ছে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আগে যেভাবে আমরা কাজ করেছি এর চেয়ে বেশি কাজ আমাদের করতে হবে। মনে রাখতে হবে, আজকে বাংলাদেশের মানুষ সোনার বাংলা দেখেছে, নতুন বাংলা দেখেছে, সবুজ বাংলা দেখেছে, বহু নেতা এবং নেত্রী দেখেছে। বাংলাদেশের আপামর জনতা, হিন্দু বৌদ্ধ সর্ব সর্বস্তরে আজকে স্লোগান একটা, সকলকে দেখেছি, জামায়াত ইসলামীকে দেখি নাই, ঠিক কিনা বলেন? মানুষের আজকে স্লোগান এটা। সেই জন্য
সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই।
সেই জন্য আমাদেরকে মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। আমরা ঘোষণা দিয়েছি জামাত কর্মী, সমাজ কর্মী। এই জন্য মানুষের সকল দুঃখ দুর্দশা মোচন করার জন্য কোন নেতা খুঁজে পাওয়া যাবে না, কোন নেত্রী কোনো খুঁজে পাওয়া যাবে না। মেম্বার চেয়ারম্যানরা ব্যর্থ হবে, আজকে প্রশাসন লোকটা ব্যর্থ হবে, কিন্তু জামাত কর্মীদেরকে ব্যর্থ হলে চলবে? জামাত কর্মীদেরকে ভূমিকা রাখা লাগবে। মানুষের কোথায় দুঃখ, কোথায় ব্যথা, কোথায় কোথায় সমস্যা, কি সমস্যা জর্জরিত, সেগুলো আমাদের দেখতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে জামাতের নির্মিত কর্মকাণ্ড, বিশেষ করে দাওয়াতি কাজ। দাওয়াতি কাজ করে আমাদের ঘরে ঘরে যেতে হবে। মানুষ জানে না জামাত ইসলামী কি, মানুষকে জানার সুযোগ দেওয়া হয় নাই। এদেশের মিডিয়ার মাধ্যমে, এদেশের টিভির মাধ্যমে, প্রচার মাধ্যমে জামাতকে জানার সুযোগ এই সর্বসরকার আমাদেরকে মানুষকে দেয় নাই। যার কারণে আজকে দায়িত্ব পালন করা লাগবে ঘরে ঘরে গিয়ে জামাত দেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করতে চায়। এই আল্লাহর আইন কি, সৎলোকের শাসন কায়েম হলে কি হবে, এই কথা মানুষকে ভালো করে বুঝাতে হবে। সর্বস্তরে মানুষকে বুঝাতে হবে, বুঝাতে হবে মুসলমানকে, বুঝাতে হবে হিন্দুকে, বুঝাতে হবে শিক্ষিতকে, শিক্ষিতকে বুঝাতে হবে নিরক্ষরকে, বুঝাতে হবে শ্রমিককে, সর্বস্তরের মানুষকে আমাদেরকে বুঝাতে হবে। আজকে মানুষ জানা না জানার কারণে ওদের প্রচারে মানুষ আজকে দূরে সরে আছে। ওই মানুষকে বুঝাবার জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে, দাওয়াতি কাজ বাড়াতে হবে। মনে রাখতে হবে, আমরা নবী দেখি নাই, নবীর সাহাবী দেখি নাই। আজকে চোদ্দশো বছর পরে জামাত ইসলামের মতো এই বিশাল কাফেলা পেয়েছি। এই কি বিশাল কাফেলায় সামিল করার জন্য মানুষকে হাত ছানিয়ে দিয়ে রাখতে হবে, উদাত্ত আহ্বান করতে হবে। আজকে সর্বস্তরের মানুষ আসার জন্য উদ্গ্রীব হয়ে আছে। আমি জুমার নামাজের পরে এক জায়গায় জুমার নামাজের পরে একটি সাধারণ সভায় বক্তব্য রাখছিলাম। সর্বস্তরের মানুষ এক যুগে বলেছে, আমাদেরকে সহযোগী ফরম দেন, আমরা পূরণ করে কোন দল বুঝি না গুণা, এখন দলে দলে জামাত ইসলামী করব, এদেশে কোরআনের আইন কায়েম করার জন্য আমরা চেষ্টা করব। আপনারা আশ্বস্ত হন, যান, বাইরে বাইরে যান, মানুষ উদ্গ্রীব হয়ে আছে জামাত ইসলামীতে আসার জন্য। ওই আসার আহ্বান জানানোর জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাবো। পাশাপাশি জামাতের যে স্তর আছে, যারা সহযোগী আছে, এদের কর্মী বানাবো, এদেরকে রোকন বানাবো, নেতৃত্বের ঘাটতি পূরণ করব। এই নিয়ে আমাদের হাজীগঞ্জ শাহরাস্তি, শাহরাস্তি হাজীগঞ্জে আমাদের একটা স্বপ্ন আছে। এই স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে ভূমিকা রাখা লাগবে। ভূমিকা রাখতে রাখতে পারবো তো আমরা ইনশাআল্লাহ? ভূমিকা রাখার জন্য ভূমিকা রাখার জন্য ভূমিকা রাখার জন্য আমাদেরকে বাড়িতে বাড়িতে ইউনিট কায়েম করতে হবে, বাড়িতে বাড়িতে ওয়ার্ড ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের ইউনিট কায়েম করতে হবে। এটা বেশি সময় লাগবে না। আজকে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে লেভেল প্লেইং একটা ফিল্ড তৈরি করবে, তারা শান্তিপূর্ণ একটা পরিবেশ তৈরি করে। পরিবেশ দেওয়ার পরেই এদেশে গণতান্ত্রিক সরকার আনার জন্য তারা চেষ্টা করবে। সে গণতান্ত্রিক পরিবেশ আসার আগেই যদি আমরা পরিবেশ করতে করতে না পারি, তাহলে দেশের মানুষের প্রত্যাশা পূরণ হবে না। আসুন, মানুষের প্রত্যাশা পূরণ করার জন্য জামাত কর্মীদেরকে অত্যন্ত প্রহরী ভূমিকা যেন আমরা রেখেছি, এখন থেকে বলিষ্ঠ ভূমিকা রাখার, মুজাহিদের ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে আজকের এই প্রোগ্রাম চমৎকারভাবে আয়োজন করার জন্য ধন্যবাদ জানিয়ে আগামী দিনে এরকম ভালোভাবে প্রোগ্রাম করার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।